গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বড় সাফল্য raiganj থানার পুলিশের। raiganj এ আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার করলো raiganj থানার পুলিশ। বুধবার গভীর রাতে raiganj এর দক্ষিণ গোয়ালপাড়া এলাকা থেকে ওই যুবককে গ্রেফতার করা হয় বলে খবর উঠে আসছে। ওই অভিযানেই ধরা পড়ে বাইশ বছরের আলী মোহাম্মদ নামে ওই যুবক, বাড়ি দক্ষিণ গোয়ালপাড়া এলাকাতে। এই মুহূর্তের যে বড় খবরের দিকে নজর রেখেছি rctv সংবাদে, একেবারে এক্সক্লুসিভলি যে ছবিটা তুলে ধরেছি, বাইশ বছর বয়সী এক যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করলো raiganj থানার পুলিশ। raiganj এ এই ঘটনাকে গ্রেফতার করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। একটি সেভেন এম এম পিস্তল সহ একটি কার্তুজ উদ্ধার হয়েছে ওই যুবকের কাছ থেকে। তবে কি কারণে নিজের কাছে আগ্নেয়াস্ত্র রেখেছিল যুবক, নাকি এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে, সেটাই এখন তদন্তের মূল বিষয়।